ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্ম কি ভুয়া? ভুয়া। সমস্ত ধর্ম কি ভুয়া? কবেন সবাই বলবেন ভুয়া, বলতে পারবেন না? এখানে রহমতের ফেরেশতা আছে না নাই? ইসলাম ধর্ম ছাড়া অন্য সকল ধর্ম কি? বর্তমানে বাংলাদেশে ভুয়া শব্দটা খুব ভাইরাল হয়ে গেছে। আমাদের বগুড়ার হিরো আলম যখন একুশের বই মেলায় ঢুকলো, তখন বই মেলার সমস্ত দর্শকেরা তাকে ভুয়া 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 বলল। আচ্ছা, হিরো আলম না হয় মূর্খ মানুষ। এরপরে এক মোস্তাক বিয়া করছে এক চেংড়ি। আসলে মোস্তাক যদি একটা চেংড়িকে বিয়ে করে যদি বোরকার মধ্যে রাখতো, তাহলে কিন্তু বাংলার জনগণ বুঝবার পারতো না। জনগণ কথা ঠিক কিনা? কিন্তু শালা বদমাইশ আল্লাহর আইন পর্দাকে গুরুত্ব না দিয়া ওই চেংড়ি বউকে উদান করে নিয়ে ঘুরতেছে, যার কারণে সবাই বলল ভুয়া ভুয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আর একজন নেতা বিসমিল্লাহ ঠিক মতো কভার পারে না, খুব এমপি হয়ে গেছে। ও যখন বই মেলায় গেল তখনও জনগণ ভুয়া ভুয়া কইল। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমরা ভুয়া ভুয়া বলবো, আমার কথা না আল্লাহর কথা? ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম হলো মাশাআল্লাহ। আল্লাহ আমাদের এই ভুয়া ধর্মে না পাঠায়া আসল ধর্মে কবুল করেছেন, এই জন্য প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করার দুই নম্বর কারণ হলো, আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে আয়নায় দাঁড়িয়ে এভাবে নিজের কপালে হাত দিয়ে এরকম চুমা খাই। তো এটা আমার এক ছোট মেয়ে দেখছে, দেখার পর ওর মা রে কইছে, আব্বু কি পাগল হয়ে গেল নাকি, নিজের কপালে হাত দেয় আবার চুমা খায়। আমার বউ কইল, এই অভ্যাস কবে থেকে শুরু হয়েছে? আমি কইলাম, যেদিন আমি হাদিসে দেখলাম আল্লাহ রাসূল বলতেছেন, আমার একজন উম্মত যতক্ষণ বাহিরে থাকবে আমি রাসূল ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকবো না। আমি সেদিন থেকে আমার আর কোনো টেনশন নেই। আমি যতই পাপলে মরে যাই কেন, নবী আমারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক না? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার।
আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর সঙ্গে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে নিয়ে যাবে। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ এই যে আমার হাতে দেখেন, আমি একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখানে রাসূল বলতেছেন, ইন্নাল জান্নাতা তুশতাকু ইলা খামসাতি নাফারিন, নিশ্চয় পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে। এই পাঁচটা দলের লোকেরা জান্নাতের আশা করে না, বরং জান্নাত তাদেরকে পাওয়ার জন্য আশা করে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি জান্নাতের আশা করেন? করেন? মাশাআল্লাহ। আসলে আমরা যেভাবে জাহান্নামের দিকে হাঁটতেছি, আমরা কিন্তু যে কাজকর্ম করতেছি, আমাদের চাল চরিত্র যেরকম, আমরা কিন্তু জাহান্নামের দিকেই যাচ্ছি। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমরা জান্নাত আশা করতেছি। এখানে বলা হচ্ছে পাঁচটা দল তাদের জন্য জান্নাত আশা করে আছে। এই পাঁচটা দলের উপরে আজকে আমি ওয়াজ করবো, আপনারা শুনবেন তো? এক নম্বর দল হলো তালিয়াল কোরআন। আজকে আমাদের বাংলাদেশে প্রাইমারির জন্য কোনো টাকা কালেকশন করা লাগে না। আকডম বাগডম ঘোড়ার সাজে ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা যারা দেয় তাদের জন্য একটা টাকাও আদায় করা লাগে। কিন্তু আল্লাহর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই প্রতিষ্ঠান আদায় না করে চালানো যায় না। এতক্ষণ ধরে আদায় হয়েছে, কিন্তু তারপরও আমাকে বলতেছে, হুজুর আপনি ওয়াজের শুরুতেই একটু গামছা ছেড়ে দিবেন। মানে এদের ধারণা যদি লোকজন সব উঠে যায়, কেরে পাগলা আমি কি নতুন বক্তা কেরে? আমি যে জায়গায় যাইনি বুঝলেন, আমি সাতক্ষীরা জীবনেও যাইনি। প্রথম এগারো সালে আমি যখন সাতক্ষীরা যাইনি, ওটাই প্রথম যাওয়া। তো দেখি আমি ওই সাতক্ষীরা কেবল তখন সাতক্ষীরা শহরের মধ্যে ঢুকছি, ইতিমধ্যেই মাইকিং হচ্ছে, সুদূর বগুড়া থেকে আপনাদের সামনে আলোচনায় আসতেছে, আপনারা সকলে আলোচনায় যাবেন, যেই বক্তা ওয়াজ করেছে তোমার হুঁশ নেই, মানে বক্তার কোনো নামই নাই।
যে বক্তা ওয়াজ করছে তোমার হুঁশ নাই? আয় আয় আয়, যায় দেখি লক্ষ মানুষ এই হুঁশ নায়ক দেখার জন্য আইছে। আর আপনাদের মান্দায় আমার চাইতে বেশি ওয়াজ করে বক্তা করছে। আপনার সত্যি করে কোন বেশি ওয়াজ করছে? কোনো বক্তাই করেনি।